Hello everyone, welcome to Diyapiya channel.
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা একই বন্ধনে জড়ালে গো
তো রোজ এটা হচ্ছে রোজার ভিডিও। রোজাতে হচ্ছে আমরা একদিনের জন্য নানুর বাড়িতে গিয়েছিলাম। আমি আর বিনি গিয়েছিলাম নানুর বাড়িতে, আর মাহির গিয়েছিল তার নিজের বাসায়। সেদিন গিয়েছি, সেদিনের হচ্ছে কোনো ভিডিও টিডিও আমি করিনি, because আমি খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা একই বন্ধনে জড়ালে গো বন্ধু, ওই রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।
এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। নেক্সট ডেতে হচ্ছে মামি কিছু রোলের পুর বানিয়েছিল, তো ভাবলাম রোল বানিয়ে ফেলি আজকে ইফতারির জন্য। সো যার জন্য হচ্ছে আমি এখানে রোল বানাচ্ছিলাম। আর তার সাথে হচ্ছে মামি কিছু চিকেন মেরিনেট করে রেখেছিল, because মামি হচ্ছে এটা একটা স্পেশাল চিকেন, মামি আজকে আমাদেরকে রান্না করে খাওয়াবে।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
কারণ আজকে আমাদের লাস্ট ডে ছিল, তারপরের দিন হচ্ছে আমরা আবার এসে পড়তাম ঢাকায়, যার জন্য হচ্ছে মামি আমাদেরকে বললো যে আজকে মামি ইফতারিতে আমাদেরকে এই চিকেনটা রান্না করে খাওয়াবে। আর এটা হচ্ছে যে আমি আজকে ফার্স্ট টাইম খেয়েছি, আর মামিও ফার্স্ট টাইম ট্রাই করেছে, আর আমি বলবো মজা হয়েছিল চিকেনটা।
আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু।
তো মামি এটা হচ্ছে আমি ছোটো ছোটো ক্লিপ নিয়ে রেখেছি, যেন পরবর্তীতে আমি নিজেই আমার চ্যানেলের এই ভিডিওটা দেখে যেন বানাতে পারি বাসায়, যার জন্য আমি ভাবলাম একটু ক্লিপটা নিয়ে রাখি আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে এই রেসিপিটা, তাহলে আপনারা ওইটা বাসায় ট্রাই করতে পারেন।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা একই বন্ধনে জড়ালে গো বন্ধু, ওই রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। দক্ষিণা বাতাসে আমার বিরোধী ঘোষা
অ্যান্ড এটা হচ্ছে চিকেনের ফাইনাল লুক। অ্যান্ড সাথে হচ্ছে মামি শরবত বানিয়ে ফেলেছে। তো শরবত যেহেতু বানিয়েছে, ভাবলাম আমি একটু টেবিলে রেখে আসি। দেন কিছু সালাদ কেটেছে, ফল ফ্রুট কেটে রেখেছে, গাজর কুচি করে রেখেছে। অ্যান্ড বিনি হচ্ছে ফ্রোজেন পরোটা আছে, যেটা আমরা চিকেনের সাথে খাবো। তো সেটা ফ্রিজ থেকে বের করে সে ভাবলো একটু বাকি যে ভাজা পোড়াগুলো আছে সেগুলো হচ্ছে করতেছিল, যার জন্য হচ্ছে বিনি পরোটাটা ভাজতেছিল। অ্যান্ড এই ফ্রোজেন পরোটাটা আমি বলবো খুবই মজা ছিল। এটা আমি আলাদা করে একটা ভিডিও বানিয়েছি, যেটা হচ্ছে আমি খুব রিসেন্টলি আপলোড করবো। সকালে যে রোলগুলো বানানো হয়েছিল এখন ওগুলো হচ্ছে ভেজে ফেলতেছে মামি। রোলটাও খুব মজা ছিল, আর মামির সবগুলো রান্না আমার কাছে সবসময় খুবই ভালো লাগে। তো এবারও হচ্ছে মামির রান্নাগুলো আমার ভালো লেগেছে।
দেখে অনেক কেঁদেছি, করেছি কতই আর্তনাদ, দু চোখের জলে ভাসাবো বলে তোমাকে
এসব কিছু রেডি করতে করতে ইফতারির সময় হয়ে গিয়েছিল, যার জন্য হচ্ছে যে যার মতো প্লেটে হচ্ছে বেড়ে নিচ্ছিল। সো আমি আমার প্লেটটা হচ্ছে নিচ্ছিলাম, যেহেতু আমি মুড়ি খাই না, যার জন্য হচ্ছে আমি এখানে মুড়ি বাদে বাকি যে যে আইটেমগুলো আমি খাই এগুলো নিয়েছি। অ্যান্ড সবগুলো খাবার ছিল খুবই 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 মজা। ইফতারি খেয়ে মাগরিবের নামাজ পড়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, যেন এশার আজানের সময় হচ্ছে আবার নামাজ পড়তে হবে। তো তার মধ্যে হচ্ছে মামি আমাদেরকে চা দিয়েছে। ইফতারির পরে চা খেলে শরীরে একটা এনার্জি আসে, যার জন্য হচ্ছে তারাবির নামাজটা পড়তে পারি আমরা। সো যার জন্য হচ্ছে চা খেয়ে তারাবি নামাজ পড়েছি। এটা হচ্ছে রাতের বেলা। তারাবি নামাজ পড়ার পর মামি হচ্ছে আমাদেরকে হালিম দিয়েছিল, আর মামি ফিরনি রান্না করেছিল, ফিরনিও দিয়েছে। হালিমটা এত মজা লেগেছে আমার কাছে, কারণ আমি কিছুদিন আগে বাইরে থেকে একটা হালিম কিনে খেয়েছিলাম, একটুও টেস্ট লাগেনি। তো তারপর হচ্ছে বাসায় হালিমটা খেয়ে আমার কাছে অনেক স্যাটিসফাইং লেগে। একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলতে লাইক করে দিবেন অ্যান্ড subscribe করে দিবেন। Thank you.